সম্পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল জম্মু কাশ্মীরের সিয়াচেন সীমান্তে শহীদ হওয়া রাজ্যের সন্তান তথা ভারতীয় সেনাবাহিনীর আসাম রেজিমেন্টের বীর জওয়ান বীরগঞ্জ নিবাসী নায়েক শুভঙ্কর ভৌমিকের।
রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল জম্মু কাশ্মীরের সিয়াচেন সীমান্তে শহীদ হওয়া রাজ্যের সন্তান তথা ভারতীয় সেনাবাহিনীর আসাম রেজিমেন্টের বীর জওয়ান বীরগঞ্জ নিবাসী নায়েক শুভঙ্কর ভৌমিকের। বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে মৃতদেহ এসে পৌঁছায় অমরপুর বীরগঞ্জ নিজ বাসভবনে। অমরপুর উদয়পুর সড়কের থাকছড়া নাকা পয়েন্ট থেকে অমরপুরের হাজার হাজার মানুষ বাইক র্যালির মাধ্যমে নিয়ে আসে অমরপুর নগর পঞ্চায়েতের সামনে। সেখানে শেষ শ্রদ্ধা জানান নগর পঞ্চায়েতের চেয়ারম্যান। সেখান থেকে সোজা শুভঙ্করের বাড়িতে নিয়ে আসা হয় কফিনবন্দি মরদেহ। বাড়িতে শহীদ জওয়ান শুভঙ্করকে ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক রঞ্জিত দাস, অমরপুরের প্রাক্তন বিধায়ক জহর সাহা, গোমতী জেলার পুলিশ সুপার এবং প্রাক্তন বিধায়ক সুবল ভৌমিক সহ অগণিত মানুষজন। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে 4 লক্ষ টাকার চেক পরিবারের হাতে তুলে দেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সবশেষে সরবংস্থিত খামার বাড়িতে রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ জওয়ান শুভঙ্করের শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। তার আগে গতকাল সন্ধ্যায় সেনাবাহিনীর বিশেষ বিমানে শহীদ শুভঙ্করের কফিনবন্দি দেহ এসে পৌঁছায় আগরতলা বিমানবন্দরে। এদিন বিকেলে শহীদ সেনা জওয়ান শুভঙ্কর ভৌমিকের তেরঙ্গায় মোড়া কফিনবন্দি নিথর দেহ বিমানযোগে এমবিবি বিমানবন্দরে অবতরণ করে। এর আগে বিমানবন্দর চত্বরে শহীদ সেনা জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে যাবতীয় প্রস্তুতি সেরে রাখে ভারতীয় সেনাবাহিনীর কর্মীরা। যথারীতি তেরঙ্গায় জড়ানো কফিনবন্দি দেহ এসে পৌঁছতেই পূর্ণ মর্যাদায় শহীদ শুভঙ্কর ভৌমিককে বিমানবন্দর চত্বরে আনা হয়। আর সেখানেই ভারতীয় সেনা জওয়ানদের পক্ষ থেকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুট প্রদান করা হয়। আগে থেকে সেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ও মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সহ রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকগণ। তারপর রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী সহ একে একে সবাই বীর শহীদ সেনা জওয়ানকে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা অর্পণ করেন। বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে মৃতদেহ এসে পৌঁছায় অমরপুর বীরগঞ্জ নিজ বাসভবনে।
হাজারো মানুষের ফুলেল শ্রদ্ধায় তার শেষ যাত্রা সম্পূর্ণ হয়। এদিন মরদেহ নিজ বাসভবনে পৌঁছলে পরিজনদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে।